করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে আল্লাহ পাঠিয়েছে, বলে হ্যাঁ। সমগ্র সাহাবীদের বলল তোমরা দাঁড়াও, দাঁড়িয়েছে। আমি কিছু ভাষণ দিতে চাই। বড় একটা মঞ্চ তৈরি করা হলো, চারটা উটকে একত্র করে চারটা উটের গদি একত্র করা হলো। তাতে ওই উটের উপরে দাঁড়িয়ে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটের গদির উপর দাঁড়িয়ে আমার নবীর বাম হাত আর মাওলা আলীর ডান হাত, আমার নবীর বাম হাত মাওলা আলীর ডান হাত, এই ডান হাত ধরে মাওলা আলীর ডান হাত ধরে উঁচু করে বলল, শুনে রাখো তোমরা, তোমরা যারা আমাকে মানতে, আমি চলে যাবার পর আমার এই আলীকে মানবে। এক নাম্বার ভাষণ। দুই নম্বরে বললেন, শুনে রাখো, আমি যার মাওলা আলী তার মাওলা, আমি যার প্রভু আলী তার প্রভু। আলীর সাথে যারা শত্রুতা করবে তারা যেন আমি নবীর সাথে শত্রুতা করলো, আমি নবীর সাথে যারা শত্রুতা করলো তারা যেন আমার আল্লাহর সাথে শত্রুতা করলো। আলীকে যারা ভালোবাসবে তারা আমি নবীকে ভালোবাসবে, যারা আলীকে ভালোবাসলো তারা আমাকে ভালোবাসলো, যারা আমাকে ভালোবাসলো তারা আমার আল্লাহকে ভালোবাসলো। মান কুনতু মাওলাহু ফাহাজা আলিউন মাওলা, আমি যার মাওলা আলী তার মাওলা, আমি যার প্রভু আলী তার প্রভু। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজ সমাপন করে গাদিরে খুমের মধ্যে এসে আমার মাওলা আলীকে বেলায়াতের সম্রাটী মাওলায়াত প্রদান করলেন। মাওলায়াত প্রদান করছে কবে? গাদিরে খুমের ভাষণে। বেলায়েত পাইছে কবে? যেদিন আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলায়েত প্রদান করলেন সেই দিন আমার মাওলা আলী কাবা ঘরে জন্ম নিয়েছিল। এই জন্ম নেওয়ার সাথে সাথেই আমার মাওলা আলীকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলায়েত প্রদান করেছিল। বেলায়েত হলো বাবা সিনা বসিনা এলেম, সিনার এলেম, এক সিনা হইতে আরেক সিনায় যায়। বেলায়েত হলো এলমে লাধুনি, গুরুর কাল থেকে ভক্তের কালেমে যায়। এখানে লেখা পড়া হাদিস দলিল কিতাব কিচ্ছু লাগে না, একমাত্র গুরুর কাছ থেকে ভক্তের কাছে যায়। বেলায়েত হলো দুই প্রকার, একটা হলো নজুলি বেলায়াত, ছোট মাঝেও, আর একটা হলো আমুলি বেলায়াত। নজুলি বেলায়াত হলো আল্লাহ প্রাপ্ত, আল্লাহ হতে সরাসরি পায়। তারা কারা পায়? যারা মজজুমে আশেকিন, এই জগতে টাকা চায় না, পয়সা চায় না, ঘর চায় না, বাড়ি চায় না, স্ত্রী চায় না, পুত্র চায় না, একমাত্র আল্লাহর প্রেমে পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে, তারাও বেলায়াত প্রাপ্ত। তাদেরকে বেলায়াত দেয় আল্লাহ। ওই বেলায়াতের নাম হলো নজুলি বেলায়াত। আমার কয় ও বেলায়েত ভালো গাইতেছো, ভালো গাইবা তুমি নিলা, আমার বেলায়েত যেমন দেন নবু তেমনই গাই।
ও বেলায়েত আমার কাছে যেমন, নবুয়ত হেমন, যেইটা দেন। আরে কোন কি মিয়া, খেত নিরাইতেছি কাশি লইয়া দুইজনে, পাট খেতে দিলেও নিরাইতে পারি, ধান খেতে দিলেও নিরাইতে পারি, যদি নির জানি। আর নির না জানলে হে ধান খেতে নিরাইতে না, পাট খেতে নিরাইতে না।
হ্যাঁ
বুঝতে পারছি?
হ্যাঁ।
আপনি নবীর গান গাইছেন, এই জন্য আমি গুরুতত্ত্বের গান গাইছেন, এই জায়গায় দোষ দিয়ে না। আমি আমার দোষ দিলে আমি জামু কই? হ্যাঁ? বাবাই যদি পোলাপান দোষ হয়, পোলাপান কাটাই তারেনি জীবনে। বাবাই যদি টেরা চোখে দেখে, ওই পোলাপান কাটাই তারে। হ্যাঁ, কয় দোষী খোঁজে দোষ। আমি বাবা জীবনে কারো দোষ খুঁজি নাই, খালি গুণটাই প্রকাশ করি, আমি ওই বইতেই না। আমার মাওলা আলীর মায়ের নাম ছিল ফাতেমা বিনতে আসাদ। মাওলা আলীকে গর্ভে নিয়ে কাবাঘর তওয়াফ করতে যায় ফাতেমা বিনতে আসাদ। কাবাঘর তওয়াফ করার সময় তার প্রসব বেদনা উঠে যায়। যখন প্রসব বেদনা উঠে, তাহলে দেখো আরব দেশে তো ওই সময় বাবা খোলা ছিল, এত বাড়িঘর ছিল না, খোলা জায়গা। যখন প্রসব বেদনা উঠল, আমার আল্লাহকে ডাক দেয়া কয়, আল্লাহ রে, এই মরুভূমির মধ্যে খোলা জায়গা, আমার প্রসব বেদনা উঠছে, আমি এখন কই যাব? এই যে আমার মায়েরা গান শুনতেছে, প্রসব যন্ত্রণা কত বড় যন্ত্রণা একমাত্র মা ছাড়া কেউ জানে না বাবা। একটা সন্তান জন্ম দিতে গিয়ে এই ধরাধাম থেকে কত মা তার প্রাণ চলে গিয়েছে। একটা সন্তান জন্ম দিতে যে প্রসব বেদনা কত বড় কঠিন, একমাত্র মা ছাড়া পৃথিবীতে কেউ জানে না। যখন প্রসব বেদনা উঠছে, চতুর্দিকে তাকিয়ে দেখে কেউ নাই, খোলা ময়দান। আল্লাহর কাছে ডাক দিয়া কয়, আল্লাহ রে, ও আল্লাহ, এই মুহূর্তে প্রসব বেদনা উঠছে, ও আল্লাহ আমি এখন কই যাবো? একটা ঘর নাই, বাড়ি নাই, আমার তো যাওয়ার জায়গা নাই, তুমি ছাড়া তো এই জগতে আমার আর কেউ নাই। মাওলা গো, তুমি এই দুঃখিনীর ইজ্জতের আব্দু, এই ইজ্জতের হেফাজত করো আল্লাহ, তুমি ছাড়া আমার এই জগতে আর কেউ নাই। বাবা বিশ্বাস করবেন? হঠাৎ করে ফাতেমা বিনতে আসাদ একটি গাইবী শব্দ শুনলো, হে ফাতেমা, তুমি কাবাঘরের দিকে তাকাও। সাথে সাথে ফাতেমা বিনতে আসাদ কাবাঘরের দিকে তাকাইলো। ওই কাবাঘরের দিকে তাকিয়ে দেখে কোন কোন জীবনী লিখেছে কাবাঘরের দরজাটা খুলে গেছে, কোন কোন জীবনী লেখছে কাবাঘরের দেয়ালটা ফাইটা ভাগ হয়ে গেছে। ফাতেমা বিনতে আসাদ কাবাঘরের মধ্যে গেল। একটা সন্তান যখন হয়, ওই মায়ের ঘরে দুই তিনজন মহিলা বেশি থাকা লাগে বাবা, লাগে না রে? কেউ নাই। আল্লাহর রহমতে সন্তান প্রসব হইল। সন্তানটাকে কুলে নিয়ে ফাতেমা বিনতে আসাদ স্তনের দুগ্ধ মুখে লাগায়। আমার মাওলা আলী দুগ্ধ খায় না।
এত লারে সারে আমার মাওলা আলী চক্ষু মেলা তাকায় না, আমার মাওলা আলী দুগ্ধ খায় না। চলে গেল একদিন, চলে গেল দুই দিন। এই দ্বিতীয় দিনের দিন আব্দুল মুত্তালিবের কাছে খবর গেল, তোমার নাতি হয়েছে, তুমি গিয়ে দেখো কাবা ঘরে। আব্দুল মুত্তালিব যখন কাবা ঘরের কাছে গেছে, শ্বশুরকে দেখে ফাতেমা বিনতে আসাদ দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদে দিয়ে বলে, আব্বা গো, আমার একটা সন্তান হয়েছে কাবা ঘরে, আমার মনে হয় আমার সন্তানটা বিকলাঙ্গ হয়েছে, প্রতিবন্ধী হয়েছে। বলে কেন রে মা? বলে আজকে দুই দিন হয় আমার সন্তান চক্ষু মেলেও তাকায় না, মুখ দিয়ে আমার দুগ্ধ পান করে না। ও আল্লাহ আমার কি সন্তান দিল। পরের দিন খবর পাইছে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার নবীজি চলে গেছে কাবা ঘরে, গিয়ে বলছে, কাকি আপনার একটা সন্তান হয়েছে। কয় হ। কয় সন্তানটা আমার কুলে দেন। আমার নবীকে দেখে ফাতেমা বিনতে আসাদ দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদে বলতেছে, মোহাম্মদ রে, একটা সন্তান দিল আল্লাহ, সন্তানটা কথাও বলে না, সন্তানটা তাকায়ও না, সন্তানটা দুগ্ধ খায় না। আমার নবী কয়, কাকি ওরে আমার কাছে দেন। কোলের মধ্যে নিয়ে খালি আমার নবী কুলে নেওয়ার সাথে সাথে আমার মাওলা আলী চক্ষু মেলা তাকাইছে। এই তিন দিন পর তাকাই আমার নবীর নুরানি বদন খান আমার মাওলা আলী দেখলো। আমার মাওলা আলীকে ডাক দিয়া বলে, তুমি নাকি কিছু খাও না? আমার নবীজির জিহ্বা মোবারক আমার মাওলা আলীর মুখের মধ্যে ঢুকাইলেন। এই দুনিয়ায় সর্বপ্রথম জন্ম নিয়েই আমার মাওলা আলী চো চো করে আমার নবীর সেই জিহ্বা মোবারক থেকে থুতু লালা গ্রহণ করলেন। আর ওই লালার সাথে সাথে আমার মাওলা আলীর মধ্যে সেই বেলায়াতি হাসিল হয়ে গেল। কাকা, আমার মাওলা আলী যে কি এটাই তো আমরা অনেকে জানি না, কেউ জানি না। একদিন আমার মাওলা আলী নবীকে খুঁজতেছে, কোথাও পায় না। যে দেখে একটা খেজুর বাগানে বসা। আমার মাওলা আলী পিছন দিক দিয়া যাইয়া নবীকে একটা সালাম দিছে। বাবা কেউ কথা কইস না ওখানে, চুপ করে বসো বাবা। নবীজি সালামের জবাব দিয়া বলে, আলী কি জন্য এসেছো? আমার নবী কয়, আলী কি জন্য এসেছো? আমার মাওলা আলী বলে, নবী গো একটা প্রশ্ন করব আপনাকে। বলে কি প্রশ্ন? বলে ছোটবেলা থেকে আপনাকে দেখছি, দশ বছর বয়স থেকে আমি আপনার সাথে আছি, আমি ধর্ম গ্রহণ করেছি, সত্যি করে বলুন তো নবী আপনি কে?
আমার নবী মুসকে হাইসা দিয়া বলে, আলী রে, আমি হলাম আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ, আল্লাহর নবী। আমার আলী কয়, এটা আমি জানি, এটা আমার প্রশ্ন না। হ্যাঁ, আমার মাওলা আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন আপনি কে? আমার নবী কয়, আলী আমি তোমার চাচাতো ভাই, তোমার শ্বশুর। কয়, এটা আমি জানি। আমার নবী থমকে গিয়েছে, বলে, আলী তুমি কি জানতে চাও? আলী বলে, নবী গো, আমি জানতে চাই আপনি কে? এতদিন আপনার কাছে রইলাম, আপনাকে দেখলাম, আমি আলী আজ পর্যন্ত আপনাকে চিনতে পারলাম না, আপনি কে? আমার নবী কয়, আলী আমি ফাতিমার বাবা। কয়, ওইটা আমি জানি। আলী তুমি কি জানতে চাও? ইয়া রাসূলুল্লাহ, এতদিন ধরে আপনাকে দেখলাম, আজ পর্যন্ত আমি আলী চিনলাম না, আপনি কে? আমার আলী কয়, ও নবী আপনি কে, আমার কাছে একটু বলুন না। আমার নবী কয়, আমি ইমাম হাসান হুসাইনের নানা। কইল আমি জানি। আমার নবী কয়, আলী তুমি জানতে চাও কি? বলে, হুজুর বলুন।